আমরা সবাই ভালো আছি? কে আমাদেরকে ভালো রেখেছেন? সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা কে? আল্লাহ, ভগবান, তাই না? হ্যাঁ, বা আমরা ঈশ্বর বলি। তাহলে উনি একই, উনি আমাদের সবাইকে ভালো রেখেছেন, আমরা ওনার কাছে কৃতজ্ঞ, তাই ওনাকে শুক্রিয়া, ওনাকে ধন্যবাদ যে আমাদের সবাইকে ভালো রেখেছেন, আমাদের বাবা মাকেও ভালো রেখেছেন, তাই না? হ্যাঁ, আমাদের ভালো রেখেছেন একটা কাজের জন্য। সবাইকে কাজ দেওয়া হয়েছে না? তোমাদের কাজ কি? তোমাদের কাজ কি? জোরে বলো। পড়াশোনা করা তোমাদের কাজ, তাই না? তোমাদের তো অফিসে যাইতে হবে না, হবে? মাঠে লাঙ্গল বইতে হবে, ধান কাটতে হবে? তোমাদের কি করতে হবে? পড়াশোনা করতে হবে। তাহলে পড়াশোনা এ কাজও ভালোভাবে করতে হবে, ঠিক আছে? আজকে আমরা সবাই ভালো থাকবো, ভালো মতো পড়াশোনা করব, এবং ওই যে আমাদেরকে একজন ভালো রেখেছে, উনিও যেন আমাদেরকে আরো সারা দিন ভালো রাখে। ভালো থাকি সবাই আমরা, হ্যাঁ।